লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা নতুন করে আবেদন যারা করেছেন তাদের টাকা কবে দেবে, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতার বড়সড় ঘোষণা। নতুন যারা আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের কবে টাকা দেওয়া হবে এবং বার্ধক্য ভাতা বিধবা ভাতা নিয়েও আপনাদের জন্য রয়েছে বড়সড় আপডেট। আপনারা এই আপডেটটি জেনে অবশ্যই খুশি হবেন, তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনাদের জন্য ফাইনাল আপডেট চলে এসেছে, জানুয়ারি মাস পড়ার আগে সুখবর দিয়ে দেওয়া হয়েছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Lokkhi Bhandar new update, CM Mamata Banerjee. মুখ্যমন্ত্রী জানালেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। ঠিক আছে, এই বিষয়টা কনফার্ম হয়ে গেছে, অনেকেরই টেনশন, তো এক্ষেত্রে কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে আমার কাছে অনেক ফোন এসেছে, অর্থাৎ যারা টাকা পাচ্ছে না বা নতুন করে আবেদন করেছে, সমস্যা হয়েছে, অনেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে সরাসরি মুখ্যমন্ত্রীতে জানানো হয়েছিল, এটাও কিন্তু মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন। 9 লক্ষ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কেস এসছে, 12 লক্ষ উইডো পেনশনের কেস এসছেন, এটাও কিন্তু তিনি সরাসরি তুলে ধরেছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু সরাসরি তিনি ঘোষণা করেছেন যে আপনারা আবেদন করেছেন এবং আপনারা অনেকে অভিযোগ করেছেন। তো সেক্ষেত্রে দেখুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করার জন্য আর দুয়ারে সরকার শিবির হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, যাতে সারা বছরে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করা যায় তারই ব্যবস্থা করছে রাজ্য প্রশাসন। গত সোমবার বানারহাট থেকেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন লক্ষ্মীর ভান্ডার ক্যান্সেল হবে না, সারা জীবন পেয়ে যাবেন। ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনাদের ক্যান্সেল হবে না, সারা জীবন পাবেন, সেই বিষয়টাও কিন্তু তিনি আবারও কনফার্ম করেছেন। এও জানানো হয়েছে আপনার যদি কোনো ভুল থাকে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই সংশোধন করে নিতে হবে। নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার 9 লক্ষ ও 12 লক্ষ উইডো অর্থাৎ বিধবা ভাতা, তাদের টাকা দিয়ে দেওয়া হবে। নতুন সকলের টাকা দেওয়া শুরু হবে জানুয়ারি মাসেই, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা। তো বিধবা ভাতা এবং আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে আপনাদের 9 লক্ষ এবং 12 লক্ষ আবেদন জমা পড়েছে, তো সেগুলো কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি আপনাদের টাকা ছাড়বে। জানুয়ারি মাসে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এই লক্ষ্মী ভান্ডার এবং বিধবা ভাতা প্রকল্পের 9 লক্ষ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলা এবং 12 লক্ষ বিধবা ভাতা প্রকল্পের মহিলা, তারা কিন্তু এই টাকা পেয়ে যাবে। এবার বৃদ্ধ ভাতা অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পের টাকার জন্য যে অনেকে আবেদন করেছেন সে নিয়ে কিন্তু কোনো কিছু জানানো হয়নি বা এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। ঠিক আছে, এছাড়া যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন অথবা বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু প্রকল্পের টাকা পেয়ে যেতে চলেছেন। অবশেষে আপনাদের জন্য এটা কনফার্ম, জানুয়ারি মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। তো কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, আপনার সমস্ত কিছু যদি ঠিক থাকে টাকা আপনার কেউ আটকাবে না, আপনি টাকা পেয়ে যাবেন। কিন্তু সমস্যা থাকলে টাকা পাবেন না। সমস্যা আপনার রয়েছে কিনা তা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না, এ নিয়ে কিন্তু ভিডিও কমপ্লিটভাবে দেওয়া হয়েছে, কি করতে হবে আপনাদেরকে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। তো যারা যারা টেনশনে রয়েছেন কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, আপনাদের টাকা অবশেষে ঢুকতে চলেছে। 9 লক্ষ মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, 12 লক্ষ মহিলার বিধবা ভাতা প্রকল্পের টাকা। এবার বার্ধক্য ভাতা নিয়ে যখনই আপডেট আসবে তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কারা কারা স্ট্যাটাস চেক করেছেন আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।